আর আপনারা যারা নতুন ইউজার হিসেবে ভাবতেছেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, কিভাবে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব আর আমার ভয়েসটাকে কিভাবে এডিট করব, সেই প্রসেসটাই নিয়ে আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমি এখানে A to Z সব কিছু দেখে দেবো কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করবেন। আর এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে আপনারা প্রফেশনালভাবে আপনারা ভাইরাল হতেও পারেন। আপনাদের যত এডিট ভালো হবে তত আপনাদের ভিডিওগুলো মানুষ দেখবে। কিভাবে আপনারা প্রফেশনাল ভিডিওর মিউজিক ব্যাকগ্রাউন্ডটা কীভাবে আপনারা অ্যাড করবেন আর কীভাবে আপনারা ভাইরাল হবেন, এটা আমি দেখাবো। এটা আমার হাতে একটা ফোন আছে, আর এখানে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব আমার ভিডিওতে আমি অ্যাড করে দেখাবো, আপনারা ভালো করে দেখবেন। আর অবশ্যই একটা আমি কথা বলতে চাই, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আমি প্রথমে আমার মোবাইল স্ক্রিনে গেলাম। আপনারা কাইনমাস্টার দিয়েও এডিট করতে পারেন, অথবা আপনারা ক্যাপকাট দিয়েও এডিট করতে পারেন, ইনশট দিয়েও আপনারা এডিট করতে পারেন। তাই আমার এখানে ক্যাপকাট, কাইনমাস্টার দুটোই আছে, তাই আমি ক্যাপকাটে গেলাম। একটু ধৈর্য ধরবেন। আপনারা ক্যাপকাট ওপেন করার সাথে আপনার এখানে একটা মেসেজ আসবে, আপনারা এখানে ক্রসে কাটিয়ে দেবেন যে নিউ চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে আপনারা যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন,
বেকার অবস্থায়
তো ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা ওপেন হয়েছে। আর এখানে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব আপনারা ভালো করে দেখুন। আপনারা অ্যাড অডিওতে চাপ দিবেন, তারপর এখানে সাউন্ডে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে যদি আপনাদের ডাউনলোড থাকে তাহলে ডাউনলোড থেকে নেবেন, আর যদি আপনাদের মেমোরিতে থাকে তাহলে আপনারা মেমোরি থেকে নেবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার মেমোরিতে ডাউনলোড করা আছে, তাই আমি মেমোরিতে যাব, ডিভাইস, এখান থেকে আপনারা একটা মিউজিক অ্যাড করবেন। চাপ দেওয়ার সাথে সাথে আমার মিউজিকগুলো বাজতেছে। আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করব। তা আপনারা প্রথমে মিউজিকটা অ্যাড করার সাথে আপনারা প্লে করে দেখবেন। তা আমার মিউজিকটা এখান থেকে আছে, তাই আমরা সামনেটুকু একটু কেটে দিলাম। আমার এই কথাটা এখান থেকে আসছে, তাই আমি এখান থেকে কাটবো। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দুই সাইড করে নিলাম। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার একটু ভলিউম কমে দেবো।
পুরুষের সবচেয়ে বড় ভুল হচ্ছে কি জানেন?
এখন শুনতে ভালো লাগতেছে।
পুরুষের সবচেয়ে বড় ভুল হচ্ছে কি জানেন? বেকার অবস্থায় কোনো নারীকে নিয়ে সব।
আর এখানে আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যদি কপিরাইট আসে তাহলে আপনারা এটা কীভাবে সলভ করবেন, সেই প্রসেসটা আমি দেখাবো। আর আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আপনারা হয়তো ভাবতেছেন যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি অ্যাড করি যদি আবার কপিরাইট ক্লেম আসে, এটা কিন্তু কোনো সমস্যা হবে না। সেই প্রসেসটা আমি দেখাবো কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করবেন। আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকে যাবেন, এখান থেকে আবার ওই অডিওটাকে আবার সিলেক্ট করবেন।
আপনারা দেখতেই পারতেছেন এখানে আমি একে সাউন্ড দুইবার নিছি, আর এখানে দুইবার সাউন্ডটা নেওয়ার কারণ হচ্ছে এখান থেকে আবার আপনারা এই মিউজিকটাকে আপনারা ভলিউমটা কমে দিবেন, এটাকে 7 দিয়ে দিবেন।
পুরুষের সবচেয়ে বড় ভুল হচ্ছে।
আপনারা দেখতে পারতেছেন আমার এই মিউজিকটা দুইভাবে অ্যাড করা হয়েছে, আর এখানে আমি দুইটা মিউজিক অ্যাড করছি। আর এখানে আপনাদের কখনোই কপিরাইট ক্লেম আসবে না, আপনারা নিশ্চিত এই কাজটা করতে পারেন। এখান থেকে বাকিটুকু কেটে দিবেন, আপনারা এক্সপোর্টে এটা সেভ করে দিবেন। আপনারা দেখতেই পারলেন আমি কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করলাম আর কীভাবে আমি সেভ করলাম। এখন এটা আমরা প্লে করে শুনবো। এই যে আমার প্রথম ভিডিওটা হচ্ছে।
পুরুষের সব।
তাই আপনারা নতুন নতুন টিপস জানতে অবশ্যই আমার সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।